রাহুল,
হ্যাঁ রমা,
কি হলো, তুমি এখানে বসে আছো?
ওই পুকুরে মাছ ধরা দেখছি একটু।
হ্যাঁ, আমি তো জানি এই পুকুর পাড় ছাড়া তো তোমার আর কোথাও গতি নেই, এখানেই বসে থাকো। বলছি তুমি বললে চাকরির পরীক্ষা দিতে যাবে,
আরে চাকরি পরীক্ষা দিতে যাবো, কাছে পয়সা কড়িও নেই। চাকরি পরীক্ষা দিতে বিনা পয়সা যাওয়া যায় না, পয়সা লাগে তার চাকরি পরীক্ষা দিতে।
সেটাও ঠিক, কলকাতায় যাবে, টাকা পয়সা তো লাগে। ঠিক আছে দাঁড়াও, এই নাও 1000 টাকা দিলাম তোমাকে।
তুমি আমার টাকা দিচ্ছ?
আরে বাবা, আমি দেবো না কে দেবে বলো তো? ধরো তুমি রাখো টাকাটা। বলছি 1000 টাকা নিয়ে তুমি কিন্তু কালকে চাকরির পরীক্ষাটা দিতে যেও, বুঝলে?
হুম, যাবো যাবো, কালকেই যাবো।
তাহলে তুমি যদি চাকরি মাকরি যদি না করো না, পিসি তো পরিষ্কার বলে দিয়েছে, তাহলে তোমার সঙ্গে আমার হয়তো বিয়ে হবে না। তুমি এবার বেকার ঘুরে বেড়াও, আমি কলেজে পড়ছি, এগুলো কি ঠিক বলো তো?
না না, আশা করি হয়ে যাবে, এই তো পয়সা দিচ্ছ, হয়ে যাবে। কালকে যাবো তো চাকরি দিতে, যাবো, হয়ে যাবে।
আর সত্যি রাহুল, জানো তো আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি, বুঝেছো? আমাকে কিন্তু কখনো ধোকা দিও না, আমি তোমার জন্য না আমার জীবনটাও দিতে পারি।
না না না, এরকম বলো না, কি আমি তোমায় ভালোবাসি না বলো?
হ্যাঁ জানি তুমিও আমাকে ভালোবাসো। ঠিক আছে, আমি কলেজ থেকে ফিরলাম তো, পিসি আবার চিন্তা করবে, আমি আসি। তুমি কিন্তু কালকে চাকরি পরীক্ষাটা দিতে যেও, ঠিক আছে?
হুম হুম, কাল, হ্যাঁ কাল সকালেই বেরোবো।
আর তাড়াতাড়ি বাড়ি চলে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, টাকাটা বেশি ভালোই হয়েছে। এখন এখন একটু ঠেকে যাই, এই ঠেকে একটু নিয়ে দেখি চান্স নিয়ে আসি, এটাই হবে এখন, দেখি দেখা যাক।
ও ভাই, এগুলো কি?
কি রমা, কলেজ থেকে আসলে নাকি?
হ্যাঁ, কলেজ থেকে আসলাম তো।
রমা, তোমাকে আমি একটা কথা বলবো। তোমাকে ওই আমি দুদিন ধরে ফলো করছি, ওই যে যে ছেলেটা রাহুল, তুমি ওকে টাকা দাও, সেটা কি সত্যি ভালো?
হ্যাঁ
তুমি যে সবসময় দেখি ওর টাকা পয়সা দিচ্ছ, ও তো মাতাল একটা।
শোনো, তোমাকে অত কিছু বলতে বলিনি, ও মাতাল কি ভালো, অত তোমার খোঁজ খবর নিতে, ও হয়তো একটু বেশি খোঁজ খবর নিচ্ছ আমার। দেখো তুমি একটা গ্রামের সম্মানী লোক, তোমাকে আমি সম্মান দিই, তার জন্য তোমাকে কিন্তু বেশি কথা বললাম না। আমি কাকে টাকা দেবো, কার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে ঘোরাঘুরি করবো, সেটা আমার নিশ্চয়ই ব্যক্তিগত ব্যাপার, আপনার নয়। ঠিক আছে, আসতে পারেন আপনি।
রমা, তোমাকে একটা কথা বলছি, তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি কিন্তু ভুল করো না, ঠিক আছে? তুমি কথাটা মাথায় রেখো।
ঠিক আছে, আপনি আসতে পারেন। শিক্ষিত দেখাচ্ছে।
কোন সকালে গেছে, এখনো আসার নাম নেই। কি করছে কে জানি, আমার তো আর ভালো লাগে না। ওর চিন্তায় চিন্তায় আমি শেষ হয়ে যাব।
ও পিসি, কি বকবক করছো তুমি?
তুই এত দেরি হলো কেন রে মা?
আর বলো না, আসার সময় না আগের বাসটা বেরিয়ে গেছে, পরের বাসটা ধরে আসলাম, তাই দেরি হলো।
গেছিলি ব্যাংকে?
হ্যাঁ গেছিলাম তো, দাঁড়াও তোমাকে দিচ্ছি।
এ নাও
কত আছে?
400 টাকা।
এই পয়সা কি করে আমি চালাবো বল?
না না ও পিসি, তুমি তো আমাকে 1400 টাকা তুলে আনতে বলেছিলে।
হুম, হ্যাঁ বললাম তো তাই।
শোনো না, আমার একটা বান্ধবী আছে, ওর মায়ের না খুব শরীর খারাপ, হসপিটালে ভর্তি জানো। ও আমার সঙ্গে ছিল তো, তা 1000 টাকাটা নিল, বললো সামনের মাসে দিয়ে দেবে। কি করবো বলো, তোর মা তো অসুস্থ, তাই ওকে আমি 1000 টাকা ধার দিলাম, এই 400 টাকা তো তোমাকে দিলাম। ও কেউ নেই গো পিসি, ভালো করিনি বলো।
আমরা কি করে চলবো বল? তোর পুরো খরচাটা আমাকে চালাতে হয়, তো এদিকেও তো দেখতে হবে বল, কি করে চালাবো?
ঠিক আছে পিসি, তুমি আর রাগ করো না, ও ঠিক তুমি চালিয়ে নিতে পারবে, আমার সোনা পিসি তো, জানি তো তুমি চালিয়ে নেবে। চলো চলো, আমি জানি তুমি না খেয়ে বসে আছো আমার জন্য, চলো।
চ।
আরে রাহুল,
হুম।
বলছি তুমি চাকরি পরীক্ষা দিতে গেছিলে, কি হলো?
ও সব চাকরি মাকরি করো না, ঘুষ দিয়ে আরো 50-60 হাজার টাকা চেয়েছে।
চাকরি পরীক্ষা ঘুষ দিতে তোমার 50,000 টাকা চেয়েছে।
ওইসব চাকরি করবো না, আমি কোনো একটা ব্যবসা করবো আমি।
ব্যবসা করবে? কত ব্যবসা না করলে বলো তো, আর কিসের ব্যবসা করবে তুমি বলো তো এবার? কিসের ব্যবসা করবে ভাবছো?
তাহলে ব্যবসা চিন্তা করছি, কিন্তু অনেক টাকা লাগবে। বাবা বলছে 20,000 টাকা দেবে।
একটা ব্যবসা করতে কত টাকার দরকার গো?
মিনিমাম 50,000 টাকা না দিলে হয়, 50,000 তো লাগে ব্যবসা করতে।
বাবা 20,000 দেবে, তার বেশি দিতে পারবে না। এর আগেও তো তোমার বাবা কত টাকা দিয়েছে তোমার, তুমি তো সব নষ্ট করে দিয়েছো।
না বলছে।
কি করি বলো তো তোমাকে? দাঁড়াও,
আবার কি করছো?
আরে দাঁড়াও না, কিছু করছি না। আমার চেনের মুখটাই খুঁজে পাচ্ছি না আমি। খোলো তো চেনটা, দেখো তো কোথায়।
চেন নিয়ে কি করবে?
আরে তুমি খোলো না, শোনো না, এ নাও, এই চেনটা বেচে মনে হয় তোমার ব্যবসার টাকা হয়ে যাবে, ঠিক আছে? এ নাও, তুমি ভালো করে ব্যবসা করো। তুমি যদি নিজের পায়ে না দাঁড়াও আর ভালো করে ব্যবসা না করো, আমার মনে হয় না যে আমার পিসি রাজি হবে তোমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। আর তুমি কিন্তু ভালো করেই জানো রাহুল, আমি তোমাকে খুব ভালোবাসি, আমার নিজের জীবনের থেকেও আমি তোমাকে ভালোবাসি। তুমি সবসময় তুমি মাথায় রেখো।
সে তো জানি, সেটা আমি জানি, কতবার তুমি এই বাইরের আগে 2-3 বার টাকা দিলে, আবার এখন এই সোনার চেনটা দিচ্ছ।
আরে তোমার জন্য সব করতে, তাই কি হচ্ছে? তুমি যখন নতুন ব্যবসা করবে, যখন তোমার অনেক টাকা হবে, তুমি আমাকে এর থেকে ভালো দেখে মোটা দেখে চেন বানিয়ে দিও, হয়ে গেল।
ঠিক ঠিক আছে, দেবো।
ঠিক আছে, তাহলে কিন্তু তুমি এটা দিয়ে ব্যবসা করো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
চলো।
কে রাহুল, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো গো?
এই আছি। বলছি কি শোন না, তুই এই যে ঘুরে ফুরে না আড্ডা মেরে, তোর বাবা তো বুড়ো বাবা তো খুব দেখি পরিশ্রম করে, তা বাবা তো হাতে হাতে করতে পারিস একটু কাজ বাজ, বেকার শুধু শুধু ঘুরে বেড়াচ্ছিস। দেখ চিন্তা কর একটুখানি, আর সবসময় রমাকে নিয়ে ঘুরলে হবে? ইনকাম তো করতে হবে ভাই, ইনকাম পয়সা না থাকলে ঘুরবি কি করে? আর বুড়ো বাবার সাথে একটু কাজ বাজ কর ভাই, ঠিক আছে?
শোন আমি কি শোন না শোন না শোন, তুই তো বিনা পয়সা আমার সব কিছু বিনা পয়সা এখন কাজ বাজ মানে মেম্বার মেম্বার হয়েছি, তোর তো কোনো চিন্তা এখন বল, আমার যা ইচ্ছা তাই বলে যাচ্ছি। আর আমি কাজ চেষ্টা হচ্ছে, আরে এই তো আমার জানিস আমার জীবন জানিস।
আরে ভাই শোন, সেটাও পরিশ্রম করতে হয়। যে আমি যে একটা কাউন্সিলর হয়েছি, এটা পরিশ্রম করে আমার হতে হয়েছে ভাই, আমার 10 জনকে নিয়ে চলতে হয়। ঠিক আছে ভাই, আসি।
যা যা যা, এই জন্য বড় বড় কথা বলতে পারছি।
কি বল?
আর ঠিক আছে কিরকম জ্ঞান মেনে গেল। এরা কি হতো, এরা কি হতো, এরা মানে কি বলবো, বলতে মুখে লাগছে আমার। একটু দাঁড়াও, বেড়ে গেছে। দেখেছো আমার জ্ঞান দিয়ে গেল, বিনা পয়সা জ্ঞান দিতে গায়ে লাগে না। কেন বলতো, ওরা কাজ করে খায়, আমি তো বাবার হোটেলে বসে বসে খাই, ওদের গায়ে জাল আর ওঠে। ওরা যদি বিনা পয়সা খেত না তাহলে এরকম আমার কথা আমাকে বলতে পারতো না।
আরে হ্যাঁ, যদি টাকা দিয়ে তোমাকে জ্ঞানটা দিতে হতো না, তাহলে এই জ্ঞানগুলো তোমাকে দিত না। বাদ দাও তো ওনার কথা, ওনার এমনি একটু বড় বড় কথা।
হ্যাঁ বাদ দাও, বাদ দাও, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।
সকালে বেরোয় আর সারাদিন আর আসে না, কোথায় যে যায় কি করে বুঝি না কিছু। আজকে আসুক। এই তুই কোথায় গেছিলি রে?
কি হয়েছে?
হ্যাঁ,
আরে স্বামী, আমি রিমিদের বাড়ি গেছিলাম পিসি। কি হয়েছে তাতে?
তুই সারাদিন টোটোয় টোটোয় করে ঘুরিস, তো বাড়িতে একটু কাজও তো শিখতে পারিস। হ্যাঁ,
ও কাজ আমি পরে শিখে নেবো, এখন কাজ শিখে কি হবে বলো তো? পরে কাজ ঠিক শিখে নেব,
শ্বশুর বাড়িতে যেতে হবে না?
সে যখন যাব ঠিক শিখে নেবো, এখন তো যাচ্ছি না।
আর শোন শোন, তুই যে ছেলেটার সঙ্গে মিশিস সে ছেলেটা ভালো?
রাহুলের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পিসি, ও ছেলেটা তো খুবই ভালো ছেলে।
ভালো।
হ্যাঁ,
মশা ওই নিশা ভাঙ করে বসে থাকে, আর তুই বলছিস ভালো ছেলে?
কে বলে বলো তো তোমাকে রাহুল নেশা করে?
সবাই বলে, সবাই বলে পাড়ায়।
ওই যারা বলে না তাদের চোখ নেই, ওরা একটু বেশি বেশিই বলে। আর লোকের কথা তো কান দিও না তো, ছেলেটা খুবই ভালো ছেলে, একটু বেশিই বকো তুমি।
হ্যাঁ, আমি তো বেশি বকি, আমি বকবো না তা কে বকবে? এবার যদি আমি দেখি ওর সঙ্গে না, তা দেখিস না, এবার বাড়ি থেকেই তোকে তাড়িয়ে দেবো। আমি কিছু বলছি না, আমার লোকের সবাই এ বলছে, ও বলছে, সে বলছে, আমি সবার মুখের কথা শুনছি।
ধুর, আমি ঘরে যাই তো।
এই শোন, তোর গলার হারটা কি হলো রে?
কি হচ্ছে? আমার গলার হার, গলায় তাই তো বেশি, আমার গলার হারটা কি হলো?
হ্যাঁ,
গলায় নেই তো।
পিসি
কি করেছিস? তোর মা ছিটি এটা জানিস তুই?
সেটা তো জানি পিসি, মনে হচ্ছে কোথাও রাস্তাঘাটে পড়ে গেছে, এখন কোথায় খুঁজবো বলো তো?
হ্যাঁ, চিন্তা করো, এই মেয়েকে নিয়ে আমি কি করব? হ্যাঁ, একটু সংসারের দিকে মন নেই কিছু না।
ও পিসি ইচ্ছা করে তো হারাইনি, হয়তো খুলে না কোথাও রাস্তাঘাটে পড়ে গেছে, আমি তো জানি ওটা আমার মায়ের হার, কি করবো এখন পড়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে তুমি বসো, আমি ঘরে গেলাম।
শোন,
কি হলো নাকি আবার?
তো ওরকম ওরম মন কেন তোর?
কি হয়েছে বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, আজকে থেকে তো কলেজে যেতে হবে না, না পড়াশোনা ছেড়ে দাও।
কেন? আমি পড়াশোনা ছাড়বো না, আমি কলেজেই যাবো।
না, আমার অসুবিধা হচ্ছে।
তোমার অসুবিধা কি হচ্ছে?
আর কলেজ টলেজ এখন আর করতে হবে না, এবার ঘরের কাজ করো, এবার অন্য ছেলে দেখে বিয়ে দেবো তোমার। আমি যেন না দেখি বেরোতে।
আমিও বলে দিলাম রাহুলকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না। আমিও তোমাকে শেষ কথা জানিয়ে রাখলাম।
কে আসলো এই সময়? কে কে
পিসিমণি,
কে গো?
পিসিমণি, আমি রণ বলছি।
ও তুমি আইছো বাবা, এসো।
হ্যাঁ, বলছি আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা আছি, ভালো আছি। চলো চলো। কি মনে করে?
এসছিলাম পিসিমণি, আপনাদের পাড়ায় একটু দরকার ছিল আমার, এসছিলাম।
তাই বসো।
তা আপনার শরীর ভালো আছে তো পিসিমণি?
হ্যাঁ বাবা, বোঝোই তো বয়স হয়েছে, এখন আর কতই বা ভালো থাকবো, এই চলছে।
পিসিমণি আমি একটা কথা বলছি আপনাকে, এটা মনে কিছু করবেন না, ঠিক আছে?
না না বলো না।
এই যে আপনার পিসিমণি একটা কথা ছিল আপনার সাথে আমার।
দাঁড়াও বাবা বসো, এক কাপ চা নিয়ে আসি তারপর।
না না পিসিমণি, পিসিমণি চা খাবো না, শোনেন না, আমি আমার একটু ব্যস্ত আছি, আপনার সাথে দু একটা কথা বলে বেরিয়ে যাবো, তাই আসেন আসেন।
আচ্ছা বলো, কি বলবা?
পিসিমণি এই যে আপনার ওই যে রমা আছে না, তো রমা যে মেয়েটা ওই ছেলেটার সাথে ঘোরে, ছেলেটা কিন্তু সুবিধার না, ঠিক আছে?
হ্যাঁ হুম, তাই না?
আমি 3-4 দিন আমি দেখেছি রমা একদিন টাকা দিচ্ছে, তারপরে রমা আমাকে ঘুরে বেড়াচ্ছে শুধু। ও তো জুয়ারি মাতাল, কি করে রমাটা শিক্ষিত মেয়ে, কি করে ওর সাথে এসে পড়লো আমি বুঝতে পারলাম না, প্রেমে পড়ে গেল।
তাই,
আমি যখনই যাই, আমি তো আমার তো কাজই জানেন তো, আমি তো পাড়ায় পাড়ায় আমার তো সবার সমস্যাগুলো মেটাতে হয় জানেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি সেদিনকে রমাকে বলেছিলাম, রমা আমাকে অ্যাভয়েড করে চলে গেল।
হুম।
তবে একটু খেয়াল রাখবে, রমাটা শিক্ষিত মেয়ে তো, আর তো মাতাল, ও কি বলতো, ওর কিন্তু হাব গাব ভালো দেখছি না আমি।
আর কি বলবো, তা তোমার মা বাবা কোথায়? কলকাতায় তো?
হ্যাঁ পিছনে কলকাতা থাকে, আমি তো এখানে থাকি। আমি তো যেহেতু একটু পাড়ার পার্টি পার্টি এসে মিলে মিশে গেছি তো, তখন আমার সবাইকে নিয়ে চলতে হবে পিসিমণি, ঠিক আছে?
তা তোমার অসুবিধা হচ্ছে না তো?
না আমার অসুবিধা হচ্ছে পিসিমণি। পিসিমণি আপনাকে যে কথাগুলো বললাম একটু খেয়াল রেখে, কেন রমা খুব ভালো মেয়ে বলে আপনাকে বললাম, আপনি কিন্তু মাইন্ড করেন না কিছু, ঠিক আছে?
না না, আমি তো সব কালকেও তো বলেছি ওকে, আজকেও বাড়ি আসুক।
ঠিক আছে পিসিমণি, আসছি আমি।
আর আচ্ছা, সাবধানে থেকো বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা কিন্তু সে সুবিধার না, বুঝলেন তো?
হ্যাঁ আচ্ছা, আবার এসো।
আচ্ছা পিসিমণি আসছি।
আচ্ছা।
আরে রাহুল কতক্ষণ?
আরে রমা, তুমি দুদিন আমার সাথে দেখা করো, দুদিন কোথায় ছিলে তুমি?
আরে বলো না, পিসি বললো বাড়ি বসে বসে ঘরের কাজ করতে। পিসি কোথা দিয়ে শুনেছে যে তুমি ছেলেটা ভালো না, তুমি নাকি ড্রিঙ্ক ট্রিঙ্ক করো, কে বলেছে পাড়ার লোকে জানো, তার জন্য আমাকে দেখা করতে বারণ করেছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। আচ্ছা রাহুল, তুমি কি সত্যি গো ড্রিঙ্ক করো?
সত্যি আমার দিবি গেছে, আমি নেশা কোনো নেশা ফেশা করি না গো।
আমি জানি তো তুমি মাথা ছুঁয়ে বলছো, আমি আরো শিওর হয়ে গেলাম তুমি করো না। তা তোমার মনটা তো খারাপ লাগছে কেন, কি হয়েছে?
আমি খুব একটু টেনশন আছি গো রমা।
কিসের টেনশন গো?
আর বলো না, আমার বাবা বাড়িতে বন্ধক দিয়েছিল, বন্ধকটা টাকাটা দিতে পারেনি, তা সে বাড়িওয়ালা এখন ঘর ছাড়তে বলছে।
হ্যাঁ, মানে তোমাদের ভিটে বাড়িটাই ছেড়ে দিতে বলছে? কত টাকা লাগবে গো রাহুল?
কি কর, তাও তো বাবা বললো 1.5 লাখ টাকা মতো জোর করতে হবে।
1.5 লাখ? ও ঠিক আছে, আমাদের আলমারিতে 1.5 লাখ টাকা আছে, পিসি আমার বিয়ের জন্য রেখে দিয়েছে, আমি ওটা এনে তোমাকে দিচ্ছি, তুমি বাড়িটা ছাড়িয়ে নাও। কেন বলো তো, তোমার জন্য আমি সবকিছু করতে পারি রাহুল।
সত্যি রমা, তুমি আমাকে এত ভালোবাসো, সত্যি বিশ্বাস, তুমি সত্যি।
তাহলে তুমি এক কাজ করো, কালকে কালকে তোমাকে আমি টাকাটা দিয়ে দেবো, তুমি কালকে এখানে এসে দাঁড়িও, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসো।
তাহলে আমি এখন আসি। হ্যাঁ
হুম।
ঘুমোবি না? পাঞ্চারি খাচ্ছিস,
পিসি, তুমি একটু ঘুমাও না, আমি একটু পরে ঘুমাচ্ছি।
তা আলোর জন্য এরকম ঘুম হয়?
আচ্ছা আমি একটু বন্ধ করে দিচ্ছি, তুমি একটু চোখটা বন্ধ করো, আমি আলোটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ,
আমার ঘুম আসছে না, তুমি ঘুমাও পিসি।
তাড়াতাড়ি আলো নিভিয়ে শুয়ে পড়বি।
ঠিক আছে। টাকাটা আমি কি করে বের করি বাবা? আমার 1.5 লাখ টাকা যদি না দিই রাহুলকে, ওদের তো বাড়ি ঘরগুলো নষ্ট হয়ে যাবে। আমি তো রাহুলকে কথাই দিয়েছি যে আমার জীবনের বিনিময়ে আমি ওকে ভালোবাসি, ওর বাড়ি নষ্ট হয়ে যাওয়া মানেই তো আমার সবকিছু নষ্ট হয়ে যাওয়া। পিসি ঘুমাচ্ছি। পিসি আমাকে ক্ষমা করো, টাকাটা আমার বিয়ের জন্য রেখেছিলে, কিন্তু আমি তো রাহুলকেই বিয়ে করব, সে তো একই জায়গায় খরচা হচ্ছে। পিসি আমার টাকাটা ঠিক জায়গায় রেখে দিই, যার টেনশন নেই।
রমা বললো রাতে আমার মালটা কখন আমার হাতে আসবে সেটা হচ্ছে কথা। আরে রমা, তুমি এসেছো?
হ্যাঁ নাও, পুরো 1.5 লাখ টাকা আছে।
সত্যি তুমি আমাকে বাঁচালে গো, সত্যি সত্যি তুমি আমার যা উপকার করছো একমাত্র আমিই জানি।
এবার এই 1.5 লাখ টাকাটা দিয়ে তুমি বাড়িটা ছাড়িয়ে নাও, আর আমাদের বিয়ের ব্যবস্থা করো। পিসি কিন্তু বিয়ে অন্য জায়গায় না হলে দিয়ে দেবে, বুঝেছো?
আর তুমি চিন্তা করছো না, এবারে তো ব্যবস্থা করবো, তুমি চিন্তা করছো কেন? আমি তো বিয়ে করবো, তোমাকেই তো বিয়ে করবো, এর মধ্যে আমি ব্যবস্থা করবো না।
ঠিক আছে আমি আসছি, না কি আবার কোথাও দিয়ে দেখে নেবে। তুমি কিন্তু বাড়িটা ছাড়িয়ে নিও রাহুল।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকেই যাবো, গিয়ে গিয়ে টাকাটা দিয়ে বাড়িতে সারিয়ে নেবো।
তাহলে আমি আসছি, সাবধানে টাকাটা নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে।
আসছি।
যা কতগুলো টাকা পেয়েছি, এইবারে তো মজা। গাড়ি ভাড়া করো, বন্ধুদের ডাকবো আর দীঘা গিয়ে এনজয়, শুধু এনজয়। চলো। হ্যাঁ
ও রামা, রামা রে।
হ্যাঁ পিসি ডাকছো?
হ্যাঁ, কি হয়েছে রে মা তোর? তুই কথাও বলছিস না, বাইরেও যাচ্ছিস না, ঘুরছিও না, কি হয়েছে তোর?
কিছু হয়নি পিসি, শরীরটা ভালো নেই। তোমার দোকান বাজার করা হয়েছে?
হ্যাঁ ভালো কথা বলতেই তো তোকে ভুলে গেছি।
কি পিসি?
জানিস দোকানে গেছিলাম, ওই রাহুল কলকাতা থেকে বিয়ে করে এসেছে।
হ্যাঁ। কি বলছো পিসি, তুমি ঠিক শুনেছো তো?
হ্যাঁ আমি দেখে আসলাম, বউটা খুব সুন্দর।
রাহুল বিয়ে করে এসেছে?
হ্যাঁ বউটা খুব সুন্দর হয়েছে। দেখো মেয়ে যেই শুনেছে রাহুলের কথা আমাকে ধাক্কা মেরে দিয়ে চলে গেল।
এই তো রাহুল। রাহুল, রাহুল,
কে কে কে? আরে দাঁড়াও আসতে। কে কে তুমি? কে?
তুমি কে?
আমি তো রাহুলের বউ, তুমি কে?
রাহুলের বউ?
হ্যাঁ, এই তো কালকে আমাদের বিয়ে হয়েছে। তুমি কে?
সত্যি রাহুল বিয়ে করেছে?
হ্যাঁ।
আমি কেউ না।
আজব তো মেয়েটা।
পট্টি পট্টি ও পট্টি পট্টি। আরে আরে রমা,
আরে রাহুল, মনে তো খুব ফুর্তি। শুনলাম তুমি নাকি বিয়ে করে এসছো, তোমার বউকে বাড়ির থেকে দেখে আসলাম।
হ্যাঁ বিয়ে করেছি তো, কালকে বিয়ে করে আনলাম তো বউকে।
এই আমাকে কত কথা, তোমাকে আমি ভালোবাসি, তাহলে তুমি আমার সঙ্গে এরকম কেন করলে?
আর তোমাকে বিয়ে করে আমি কি পাবো? তোমার যা যাওয়ার ছিল সব আমাকে 1.5 লাখ টাকা দিয়ে দিলে, আর তোমাকে বিয়ে করে আমি কি পাবো? আমি জানি কোথায় বিয়ে করেছি এখন।
কোথায়?
একটা বুলেট দিয়েছে আমাকে। আবার কলকাতা আছে না, কলকাতায় ফ্ল্যাট দিয়েছে দুখানা। ফ্ল্যাটের দাম কত জানো? 2 কোটি টাকা, 2 কোটি টাকা, ঠিক আছে? কোনোদিন 2 কোটি।
আমার পিসি আর ওই যে রণদা আছে না, আমাকে আগেই বলেছিল তুমি একটা ছোট লোক, লম্পট ছেলে, ঠিক আছে?
তো তোমার এটা ছাড়ো, আমার হাতটা ছাড়ো, এখানে কলারটা ছাড়ো।
তুমি না কাজটা ঠিক করো না, আমার সঙ্গে না কাজগুলো ঠিক করো না।
আরে কলারটা ছাড়বে তো,
আমার জীবনটাকে নষ্ট করলে কেন? আমার 1.5 লাখ টাকা আমার বাবা মা রেখে দিয়েছিল, সেই 1.5 লাখ টাকাটাও তুমি খেয়ে নিয়েছো।
তুই আমার গায়ে হাত দিচ্ছিস তো, কলারটা ছাড়। তুই কলারটা ছাড়, তোর 1.5 লাখ টাকা তোর মুখের উপরে দিয়ে আসবো, যা যা দিয়ে আসবো, ঠিক আছে? কলারটা ছাড়।
আমার আগে বোঝা উচিত ছিল তোমাকে আমি পাগলের মতন ভালোবেসেছি, তোমার জন্য কি না করেছি, আর তুমি আমার সঙ্গে কি করলে, এগুলো কি করেছো তুমি আমার সাথে?
রমা, তুই কিন্তু
কি মারবে আমাকে? মারো মারো।
তুই যদি মেয়ে না হতো না দেখতিস, ওটাকে দেখে নিয়ে মারতাম কি না। ছাড় কলারটা ছাড়,
আর তোমাকে মেরেও কি করবো, জানোয়ার ছোট লোক একটা। আমাকে এর আগে ঠিকই বলেছিল আমার পিসি, আমার পিসির কথাটা শোনা উচিত ছিল।
যা যা তুই যা।
আমি কি উনুনটা ধরিয়ে দিতে পারি?
না, উনুন তোমার জ্বালাতে হবে না গো, আমার কাজ আমিই করতে পারি।
তা গ্যাস থাকতে কাঠে রান্না করছেন যে,
আরে গ্যাসটা আজকে শেষ হয়ে গেছে, সকালবেলায় শেষ হয়ে গেল।
তা আমি কি রান্নাটা করে দিতে পারি?
না না না, আমার কাজ আমি নিজেই পছন্দ করি। কি আবার তুমি হঠাৎ আমার বাড়িতে?
হ্যাঁ আসলাম, আমার তো এখন আর যাওয়ার মানে কিছু যাওয়ার জায়গা নেই তো। বলছি তোমার সঙ্গে না কিছু কথা ছিল আমার।
কি বলো?
রাহুল বিয়ে করেছে গতকাল। আর সব থেকে বড় জিনিস কি জানো তো, আমি রাহুলের জন্য কি না করেছি। আমার মায়ের দেওয়া সোনার চেন, এর আগে টাকা, সবকিছুই আমি দিয়েছি ওকে। না আমি আমার নিজের থেকেও বেশি ভালোবাসতাম, কিন্তু রাহুল আমার সঙ্গে এরকম করবে কখনো ভাবতে পারিনি। মেয়েটা খুব বড় লোক, আমাকে আবার কি বললো জানো, দুটো ফ্ল্যাট বিক্রি করে 2 কোটি টাকা পাবে, শ্বশুরবাড়ি অনেক বড় লোক, আমাকে বিয়ে করে নাকি কি পাবে। ও আমাকে ব্যবহার করেছে এতদিন। সব থেকে একটা বড় জিনিস জানো, আমার পিসি অনেক কষ্ট করে 1.5 লাখ টাকা রেখে দিয়েছে আমার বিয়ের জন্য, সেটাও আমি রাহুলকে দিয়ে দিয়েছি। ও আমাকে এমন ভাবে কথার জালে ফাঁসিয়ে দিয়েছে যখন আমি 1.5 লাখ টাকা দিতে বাধ্য হয়েছি।
তোমাকে আমি কথাটা আমি সাবধান বলেছিলাম, সাবধান করেছিলাম যে রাহুল ছেলেটা কিন্তু ভালো না, ও হলো মাতাল, জুয়া মদ খায়, গাঁজা খায়, জুয়া খেলে, ঠিক আছে? তোমার সর্বশেষ করে দিল, ও পালিয়ে গেল। আমি তোমাকে কথাটা আমি তোমাকে দুদিন রাস্তায় বলেছিলাম কথা, তুমি আমার কথাটা।
কি করব, আমি তোকে ভালোবাসি, তার জন্য তোমার কথাটা কিন্তু আমি বিশ্বাস করিনি।
আরে বাবা, তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি কি করে প্রেমে পড়লে? আমার তো মাথায় আমার ঢোকে না এই জিনিসগুলো।
হয়তো আমার কপালেই ছিল, কিন্তু সব থেকে বড় জানো তো, আমার মনে হচ্ছে এখন আত্মহত্যা করা ছাড়া আমার কিছু উপায় নেই। কেন 1.5 লাখ টাকা পিসি যখন জানতে পারবে না, হয়তো পিসির ওই টেনশন আমার পিসিটাই মারা যাবে। আমি যে এখন কি করি না কিছুই বুঝতে পারছি না।
রমা, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি কি আমার ভালোবাসো?
হ্যাঁ বলো। তুমি সত্যি খুব ভালো লোক, তোমার মতো ছেলেকে ভালোবাসা তো খুব ভাগ্য করে পাবে মেয়েরা, না?
আচ্ছা শোনো, তোমার ওই যে 1.5 লাখ টাকাটা আমি তোমার পিসিকে আমি দিয়ে দেবো ওখানে, তোমার টেনশন করতে হবে না, ঠিক আছে?
সত্যি?
সত্যি আমি তোমাকে দিয়ে দেবো ওখানে 1.5 লাখ টাকা। আর তুমি চলো, আমি তোমাকে 1.5 লাখ টাকা দিয়ে দিচ্ছি। তোমাকে আমি বারবার সাবধান করেছিলাম, দেখেছো? রমা দেখো, আমি তো একাই থাকি, এই একা রান্না বান্না করি, তুমি কি আমার এই বিয়ে করতে পারবে বলো? তোমার আমি খুব ভালোবাসি, তুমি তো সবসময় আমাকে অ্যাভয়েড করে চলেছো, এবার তুমি দেখো কি বলো।
না আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি পিসির সঙ্গে যে কথা বলতে পারো। কেন আমার পিসি এবার যাকে দেখে দেবে আমি তাকেই বিয়ে করব। আমি তো ঠকেছি।
ঠিক আছে, তোমার যে 1.5 লাখ টাকা যে নিয়ে গেছে রাহুল, আমি পিসিকে বুঝিয়ে বাজিয়ে তোমার বিয়েতে যত যা খরচা আমি করবো ওখানে।
সত্যি তুমি মানুষ না, সত্যি তুমি দেবতা।
ঠিক আছে চলো, তোমার বিয়ের পিসি আমি তোমাদের বাড়ি কালকে যাচ্ছি, আর পিসিকে সব বুঝিয়ে বলে দেবো ওখানে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।